দুঃখজনক বিষয় হলো যে এই র্যাবিস ভাইরাসের কারণে যদি কোনো ব্যক্তি জলাতঙ্কে আক্রান্ত হয়, অর্থাৎ তার ভিতরে জলাতঙ্কের উপসর্গগুলো দেখা যায়, তাহলে তার মৃত্যু আল্লাহ না করুক কনফার্ম, অর্থাৎ 100% তার মৃত্যু হবে। তো এর কিছু কারণ আছে কেন এই স্টেজ থেকে রোগী আর ফিরতে পারে না, র্যাবিস ভাইরাস এত ভয়ঙ্কর কেন? এর প্রধান কারণ হলো যে কোনো কুকুর বা বিড়াল বা এই জলাতঙ্ক অর্থাৎ র্যাবিস ভাইরাস বহনকারী প্রাণী যখন কোনো মানুষকে কামড় দেয় বা আঁচড় দেয়, তখন তার লালার সাথে ওই ভাইরাস মানুষের দেহে প্রবেশ করে, টিস্যুতে প্রবেশ করে। তো একসময় সে টিস্যু থেকে সরাসরি মানুষের নার্ভাস সিস্টেমকে আক্রমণ করে। এই নার্ভাস সিস্টেমকে আক্রমণ করার কারণে মানুষের ভিতরে এই পরিবর্তনগুলো দেখা যায়। আরেকটি বিষয় আমাদের জানা উচিত, জানা দরকার যে আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম, অর্থাৎ এই সমস্ত ফরেন বডি অর্থাৎ ব্যাকটেরিয়া, ভাইরাস বা এই সমস্ত অণুজীবের বিরুদ্ধে যে লড়াই করার যে ক্ষমতা বা রোগ প্রতিরক্ষা ব্যবস্থা, এটা সাধারণত সবসময় অ্যাক্টিভ থাকে হলো যদি কোনো ফরেন বডি ব্লাডে প্রবেশ করে, অর্থাৎ রক্তের সাথে মিশে যায়, তখন এই ইমিউন সিস্টেমটা অ্যাক্টিভ হয় এবং সেই ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। কিন্তু এক্ষেত্রে র্যাবিস ভাইরাস একটু অন্যদের থেকে আলাদা। এ সরাসরি টিস্যু থেকে বা মাসেল থেকে নার্ভাস সিস্টেমে ঢুকে পড়ে, আর আমাদের ইমিউন সিস্টেম নার্ভাস সিস্টেমকে কোনো রকম প্রভাবিত করতে পারে না। অর্থাৎ একবার যদি এই র্যাবিস ভাইরাস নার্ভাস সিস্টেমে ঢুকে পড়ে, তাহলে সেখানে আমাদের এই রোগ প্রতিরোধ ব্যবস্থা কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারে না, কারণ নার্ভাস সিস্টেমে কোনো ব্লাড সাপ্লাই নাই। এ নার্ভের ভিতর দিয়ে ঢুকে ঢুকে একসময় আমাদের যে গুরুত্বপূর্ণ সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, আমাদের ব্রেইন এবং স্পাইনাল কর্ড, এটাকে আক্রমণ করে। আর এই ব্রেইন এবং স্পাইনাল কর্ডে যখন ড্যামেজ তৈরি করে, আর আমরা সকল অনেকেই জানি হয়তো যে নার্ভাস সিস্টেম রিজেনারেশন হয় না, অর্থাৎ একটা নার্ভ যদি নষ্ট হয়ে যায় তাহলে ওই নার্ভ কখনোই আর নতুনভাবে তৈরি হয় না। তো এই র্যাবিস ভাইরাসের কারণে যখন আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা আমাদের ব্রেইন ক্ষতিগ্রস্ত হয়, তখনই মানুষের ভিতরে এই পরিবর্তনগুলো দেখা যায়। এই ভাইরাস ব্রেইন এবং স্পাইনাল কর্ডে যে প্রদাহ বা ইনফ্লামেশন ঘটায় এবং সে এই জন্য মানুষের আচরণগত অনেক পরিবর্তন ঘটে এই জলাতঙ্কে, এবং মানুষের হ্যালুসিনেশন হয়, খিঁচুনি হয়, কনভালশন হয়। তো এটাই হলো মেইন কারণ যে এই ভাইরাস যখন একবার নার্ভাস সিস্টেমকে আক্রমণ করবে, এবং এর কারণে যদি নার্ভাস সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমাদের যে ব্রেইন স্টেম, এই ব্রেইন স্টেমকে বলা হয় আমাদের যে শ্বাস প্রশ্বাস, আমরা যে অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড বের করতেছি, এই যে শ্বাস প্রশ্বাস ক্রিয়া বা রেসপিরেটরি সিস্টেম, এটার কেন্দ্র বা সেন্টার হলো এই ব্রেইন স্টেম। এই ব্রেইন স্টেমকে যখন এই র্যাবিস ভাইরাস আক্রমণ করে, তখন এই সেন্টার ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে ওই রোগী আর শ্বাস প্রশ্বাস নিতে পারে না এবং রেসপিরেটরি ফেইলিউরের কারণে প্রধানত রোগীর মৃত্যু ঘটে। তো এক্ষেত্রে আমাদের দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশনও নিতে পারে না এবং বাইরে থেকে কোনো পদ্ধতিতে আমরা এই ক্ষতিগ্রস্ত নার্ভকে আর রিজেনারেট করতে পারি না, যার কারণে জলাতঙ্কে আক্রান্ত রোগীর মৃত্যু অবধারিত।